আজকে আমার প্রথমবারের মতো লঞ্চ ভ্রমণ হবে।
আপনার
আমার আমি এর আগে কখনো লঞ্চে ভ্রমণ করি নাই।
সাঁতার জানেন তো?
হ্যাঁ, সাঁতার জানি আর কি।
মতিঝিল।
ভাইয়ের লঞ্চের অভিজ্ঞতা আছে অনেক।
জি ভাই, লঞ্চের অভিজ্ঞতা আছে। ছোটবেলা অনেক লঞ্চে চড়ছি, লঞ্চেতে। হ্যাঁ, লঞ্চের মধ্যে বিপদে পড়ছি বর্ষাকালে।
নদীতে।
লঞ্চের মধ্যে মনে করেন যে এমন ঢেউ পড়ছি, মনে করেন যে লঞ্চে সবাই চিল্লাচিল্লি কান্দাকাটি হুলস্থুলি লাগাই দিছে, জীবন শেষ। মানে আসলে কি, লঞ্চ ডুবার আগে যাত্রীরাই লঞ্চ ডুবাই লাইতাছে, একবার এই কেজ যায়, একবার এই কেজ যায়, মানে যাত্রীরাই লঞ্চে কাজ করে দিতেছে, বাতাসে আর কি কাজ করবে চিল্লা চিল্লিতে। আমার নামটা রফিক।
Munshiganj. আমরা এখন সদরঘাট লঞ্চঘাট থেকে টিকিট ক্রয় করে
এই উনিশশো আটান্ন সাল থেকে এই পরিস্থিতি চালু না?
উনিশশো আটান্ন সাল না আঠারোশো আঠারো সাল, উনিশশো আটান্ন সাল দেবে।
মানে ঘাটে প্রবেশ করার জন্য টিকিট করতে হবে, ব্যাপারটা কেমন না?
হ্যাঁ, ব্যাপারটা আসলে এমনই হওয়া উচিত।
বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে ঢুকতে তো টিকিট পাওয়া যায়, বাস স্ট্যান্ডে ঢুকতে কি টিকিট পাওয়া লাগে?
বাস স্ট্যান্ড এবং লঞ্চ ঘাট দুইটা পৃথক একটা ব্যাপার।
হ্যাঁ সেটাই,
পানি আমরা ভেতর থেকেও নিতে পারবো, হ্যাঁ ভেতরে পানি পাওয়া যাবে।
শিওর।
তো এই হচ্ছে গিয়ে লঞ্চ ঘাট, সদরঘাট লঞ্চ ঘাট, চাঁদপুর ঢাকা।
এটা ছাড়বে
আমরা Munshiganj যাব, Munshiganj, Munshiganj, মুন্সিগঞ্জে যাব।
ভিতরে পানি পাওয়া যাবে?
Munshiganj যাওয়া যাবে না নাকি? আচ্ছা, Munshiganj. এই হচ্ছে গিয়ে আমাদের লঞ্চ ঢাকা চাঁদপুর ঢাকা। আমরা চাঁদপুরের লঞ্চে করে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা চারজন, আমার সাথে রয়েছে কাজল স্যার এবং হুমায়ুন স্যার, যিনি সোলাইমান স্যার। আমরা এখন চাঁদপুরের লঞ্চে করে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। আটটা পঁয়ত্রিশে লঞ্চ ছেড়ে যাবে। বুড়িগঙ্গা নদী, প্রবাহমান বুড়িগঙ্গা। আমরা এখন লঞ্চের দোতলায় উঠছি এবং আমাদের যাত্রাপথ Munshiganj. এটি চাঁদপুরের লঞ্চ। Munshiganj Munshiganj ঘাটে পাঁচ মিনিটের বিরতি দিবে এবং আমরা সেখানেই নামবো।
বেশ চমৎকার পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ এবং বিগত দুই দিন যাবৎ বাংলাদেশ জুড়ে নিম্নচাপের একটি ঘনঘটা পরিলক্ষিত হচ্ছে। আমরা সেই পরিবেশের মধ্যে রওনা হলাম লঞ্চে করে। অবশ্যই রোমাঞ্চকর একটি যাত্রা হতে যাচ্ছে এবং আশা করি আমরা বেশ উপভোগ করব এবং আমাদের সাথে যারা থাকবেন তারাও এই যাত্রা উপভোগ করবেন। আমরা সব কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন সাব্বির স্যার লঞ্চের তিন তলায় উঠলেন এবং এখান থেকে যদি এই আমরা বুড়িগঙ্গা নদীর পরিবেশটিকে দেখাই তাহলে বেশ মনোরম একটি পরিবেশ। তো মেঘাচ্ছন্ন আকাশ, চমৎকার পরিবেশ। আমরা খুব ভোরবেলা রওনা হয়েছি। এখন ঘড়িতে বাজে আটটা দশ মিনিট, আটটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের লঞ্চ ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথ আমি আমি আগেই বলেছি মুন্সি Munshiganj এবং Munshiganj এর বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব Travel Like a Public এর পেজ থেকে।
আমরা মিরপুর এগারো মেট্রো স্টেশন থেকে বাংলাদেশ সচিবালয় স্টেশনে নেমে সদরঘাট এসেছি। সদরঘাটে ঢাকা চাঁদপুরের আটটা পঁয়ত্রিশের লঞ্চে আমরা উঠে গেছি। তো লঞ্চ ইতোমধ্যে স্টার্ট দিয়েছে, আমাদের সময় ক্ষেপণ হয়নি বললেই চলে। সো লঞ্চের হুইসেল বেজে যাচ্ছে এবং নদীর ধারে সারি সারি করে অনেক লঞ্চ এদিক সেদিক রয়েছে। আমরা Munshiganj চাঁদপুর যাওয়ার পথে Munshiganj থেমে যাবে এই লঞ্চ, সেখানে নেমে যাব। সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে, বাতাস আছে পর্যাপ্ত, মেঘ আছে, নদীর কিনার বরাবর দিগন্ত বিস্তৃত মেঘ, কালো মেঘ দেখতে পাচ্ছি। বিভিন্ন লঞ্চ, ছোট ছোট নৌকা ছেড়ে যাচ্ছে। তো আমরা আশা করছি খুব সুন্দরভাবেই আমাদের Munshiganj যে ট্যুর সেটি সমাপ্ত করতে পারবো আজকে। হ্যাঁ হ্যাঁ, একটি মাত্র তরুণী, একটি মাত্র নৌকা, একটি মাত্র।
চমৎকার একটি রোমান্টিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, পেয়েছি না পাবো।
চমৎকার দেখতে পেয়েছি।
কেউ ভাই আমাদের অনুরোধে কথা শুনেছেন। আমরা একটু সামনে থেকে দেখব যে কিভাবে লঞ্চে যিনি মূল পরিচালনা করেন সেই মূল পরিচালক কিভাবে লঞ্চটা পরিচালনা করে সেটা আমরা দেখব। তো লঞ্চকে সাধারণভাবে বলা হয় যে একটা আভিজাত্যমূলক বাহন। এই কারণে যারা নদী বিধৌত অঞ্চলের মানুষজন তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না। তারা জার্নি করে মূলত একটা আনন্দদায়ক ভ্রমণ তারা সবসময় উপভোগ করে। আপনি যান না, আমরা এই মুহূর্তে দেখব যে একেবারে ফ্রন্ট। আসসালামু আলাইকুম।
আপনি আগে যান। আর সামনে হচ্ছে গিয়ে পোস্তগোলা ব্রিজ।
পোস্তগোলা ব্রিজ
বৃষ্টির শীতটা আমাদের গায়ে আসছে,
আসবেই, বৃষ্টির কাজই হচ্ছে ছিটা।
আমরা একটু দূরে গিয়ে দাঁড়াতে পারি।
আপনি একটু থাকেন এখানে, একটু বৃষ্টিটা কমুক। Thank you ভাই।
খুবই নান্দনিক একটা আবহাওয়া
নান্দনিক এবং বৃষ্টি, নদীর উপরে যখন বৃষ্টির পানি পড়ে এবং ঢেউয়ের সাথে সাথে বৃষ্টির যে ভিন্ন ভিন্ন কালার তৈরি হয়, এই জিনিসটা মানে যখন আরো বেশি বৃষ্টি হবে তখন আরো সুন্দর লাগবে আর কি।
অবশ্যই স্যার। এবং সবচাইতে মনোরম দৃশ্য সম্ভবত এই নদীর ওপর দিয়ে যখন পাখিগুলো উড়ে যায়।
হুম আর যখন এক একটা লঞ্চ যায় তারা মূলত তখন মনে হয় হচ্ছে ব্যাগটা সামনে নাও, যখন হচ্ছে বিশেষ করে লঞ্চ বা এই যখন ঢেউ ওঠে তখন মাছেরা হয়তো বেশি উত্তেজিত হয়ে লাফালাফি করে এবং সেই সুযোগে পাখি সেগুলোকে খেয়ে ফেলে।
বুড়িগঙ্গা থেকে যখন আমরা যাত্রা করেছি, দূষণ যে মাত্রায় ছিল, নদীর জল যেমন কালো ছিল, ধীরে ধীরে কিন্তু নদীর জল স্বচ্ছ হতে শুরু করেছে এবং আমরা আরো সামনে যত যাব আশা করি পরিষ্কার জল দেখতে পাবো। নদীর দুপাশে কলকারখানা, বসতি এবং মানুষের লোকালয়। আমরা লঞ্চের সম্মুখ ভাগে রয়েছে, যেখান থেকে লঞ্চ চালানো হয়।
সারেং যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাদেরকে বলল যে তারা আমাদের সাথে কথা বলতে পারবে না। তারপরেও ভিডিও ধারণের অনুমতি দিয়েছে। আমরা সেখান থেকে কিছু ভিডিও ধারণ করেছি, যেটি আপনাদের উদ্দেশ্যে আশা করি লঞ্চ কিভাবে পরিচালনা করা হয় সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন এবং আপনাদের এই ব্যাপারগুলো রোমাঞ্চিত করবে। স্যার যদি একটু অনুগ্রহ করে সম্মুখ ভাগ থেকে ছবিগুলো নেন। এটি হচ্ছে জাহাজ নির্মাণ করছে, এই যে জাহাজ অর্থাৎ কিভাবে নির্মাণ করে, এবং এই জাহাজগুলো নির্মিত হলে এবং মেরামত হলে এই নদীতেই আবার চলবে। লঞ্চের মধ্যে বিভিন্ন খাবার পাওয়া যায় এবং সাবির স্যার কলা কিনলেন এবং হ্যাঁ রুটি রয়েছে, আমরা রুটি কলা খাচ্ছি।
রুটিও আছে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি বোগদাদিয়া লঞ্চে এবং আমাদের যাত্রাপথ Munshiganj, আমরা ইতিপূর্বেই সেটি উল্লেখ করেছি। আমরা এখন একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করব। পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে লঞ্চের যারা যাত্রী রয়েছে এবং পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর যারা দিতে পারবে তাদেরকে আমরা একশো টাকা পুরস্কার দেব। আমরা প্রথম যিনি রয়েছেন তাকে প্রশ্নটি জিজ্ঞাসা করব। হ্যালো ভাই, নাম কি? জুনায়েদ ভাই। আমরা কোন কোন ক্লাসে পড়ো? এসএসসি পরীক্ষার্থী জুনায়েদ ভাই। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুরের মানুষ। চাঁদপুর শহর কিসের জন্য বিখ্যাত?
ইলিশের জন্য।
ইলিশের জন্য বিখ্যাত। আমাদের প্রশ্ন মূলত সেটি নয়, আমরা তোমাকে পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তোমাকে পুরস্কারও দেওয়া হবে। তো ভাই প্রথম প্রশ্ন আমাদের, এবং আরেকটি কথা উল্লেখ করে নিই, এখানে আমাদের একটি পেজ রয়েছে, সেটির নাম হচ্ছে কি Travel Like a Public. এটি ইউটিউব এবং ফেসবুক দুইটা জায়গায় পাওয়া যাবে। হ্যাঁ, সার্চ দিলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে বলবে এবং তুমি নিজেও সেটি করবে। তো আমাদের প্রথম প্রশ্ন, তুমি তো ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
Shitalakshya.
আহ Shitalakshya নদী বুড়িগঙ্গা নদীর তীরে।
বুড়িগঙ্গা।
সঠিকই হয়েছে, সঠিক হয়েছে। তো প্রথম প্রশ্ন সঠিক হয়েছে, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এবং দ্বিতীয় প্রশ্ন সেটি হচ্ছে ঢাকার পাশে আরেকটি নদী রয়েছে, তুমি কি সেই নদীর নাম জানো? আমি কি অপশন দেব?
জি।
আহ তুরাগ, ধলেশ্বরী, কপোতাক্ষ।
তুরাগ নদী।
তুরাগ নদী। দ্বিতীয় প্রশ্নটিরও সঠিক উত্তর দিয়েছে। এবং এবার একটু কঠিন প্রশ্নে আমরা চলে যাব। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নদীর নাম কি? পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং গভীর গভীরতম নদী, বৃহত্তম এবং গভীরতম, অ্যামাজন এবং নীল নদ, দুটির মধ্যে একটি, কোনটি?
অ্যামাজন।
অ্যামাজন, সঠিক উত্তর।
সঠিক উত্তর। ওকে, কয়টা কয়টা সঠিক উত্তর দিল?
আচ্ছা, এবং আমরা তিনটা সঠিক উত্তর দিয়েছে।
তিনটা।
এবং আর একটা মজার প্রশ্ন করি, যেমন বাংলাদেশকে বলা হয় হচ্ছে কি নদীমাতৃক দেশ, তাই না? এখন আমরা জানি যে নদী এবং নদ, যেমন কপোতাক্ষ নদ, ভৈরব নদ, তাই না, ব্রহ্মপুত্র নদ, নদী এবং নদ, এই শব্দ দুইটির মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি কি তুমি জানো? কেন বলা হয়?
জি না।
আচ্ছা, জানে না। তাহলে পাঁচ নম্বর প্রশ্নটি করি।
পাঁচ নম্বর
এটিও খুব সহজ প্রশ্ন, সেটি হচ্ছে বাংলাদেশে কতগুলো নদী রয়েছে
আনুমানিক
আনুমানিক?
সাত থেকে নয়টি।
কয়টি?
সাত থেকে নয়টি।
সাত থেকে নয়টি। না, সাত থেকে নয়টি না, আরো অনেক বেশি,
দশ।
দশটি না, আমি অনেক অনেক বেশি।
অনেক বেশি, অনেক।
একক, দশক, শতক, শতক, সহস্র।
আমার মনে হয় এই প্রশ্নের উত্তর সে
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি সে দিতে পারলো না, যেহেতু আমরা তাকে পুরস্কৃত, প্রথম প্রতিযোগী, আমরা তাকে পুরস্কৃত করব।
না হবে
স্যার আপনি Travel Like a Public page থেকে স্যার আপনি স্যার পুরস্কারটি দেন।
সৌজন্য পুরস্কার। আমাদের আরেকজন প্রতিযোগী চলে যাচ্ছে,
কাজল স্যার এবং দুজন আছেন sir please. Kajal sir Travel like public পেজের একজন সদস্য, তিনি জোনাদের হাতে পুরস্কার তুলে দিলেন। আচ্ছা, কি নাম তোমার?
এদিকে এদিকে আসো, এখানে দাঁড়াও।
এই যে এই যে আচ্ছা স্যার আপনি আপনি প্রশ্নগুলো করেন স্যার।
না, তুমি এখানে বসো।
আচ্ছা বসো। ওকে, আমরা কিছু মৌলিক প্রশ্ন করি। আমরা আমাদের কুইজ প্রতিযোগিতার দ্বিতীয় প্রতিযোগীকে পেয়ে গিয়েছি, ওর নাম ইব্রাহিম খলিল। তোমার স্কুলের নাম কি ভাইয়া?
Gazipur Central Pre Cadet
Gazipur central pre cadet school.
Pre Cadet
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো। একটু জোরে বলতে হবে, হ্যাঁ
ও কি তুমি কি সেভেনে সেভেন বানান জানো? সেভেন কি?
S I B E N B E N
S I
না?
V E N না B E N?
B N
V
V না V?
B
V, S I V E N. Class সেভেনে পড়ো তো। সেভেন বানানটা হচ্ছে S E V E N, seven. বলো আবার।
S E V E N.
তো তুমি যেহেতু ক্লাস সেভেনে পড়ো, তোমার এগুলো জানতে হবে।
স্যার আমরা ওকে একদম একটা সহজ প্রশ্ন করতে পারি, ও যদি সেই সহজ প্রশ্নটির উত্তর দিতে পারে তাহলে আমরা পঞ্চাশ টাকা পুরস্কৃত করব।
হ্যাঁ ঠিক আছে, ওকে আমরা পঞ্চাশ টাকা পুরস্কার।
হ্যাঁ, তাহলে ইব্রাহিম খলিল ভাই, একদম সহজ প্রশ্ন, হ্যাঁ তুমি একটু ঠান্ডা মাথায় ভাববে, ভেবে উত্তর দেবে, একদমই সহজ।
সহজ না কঠিন ও তো বুঝবে। হ্যাঁ বল।
বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা।
হ্যাঁ উত্তরটি সঠিক হয়েছে।
উত্তর সঠিক হয়েছে এবং আমরা ওকে পুরস্কৃত করব Travel Like a পাবলিকের পেজ থেকে।
তো তুমি একই সাথে ওকে বলো যে চাঁদ, ও কি কখনো চায় চাঁদপুরও বাংলাদেশের রাজধানী হোক?
আচ্ছা যাই হোক, তুমি কি কখনো চাও যে বাংলাদেশের রাজধানী চাঁদপুর হোক? সবাই নোয়াখালী বিভাগ চাই,
চায় নোয়াখালী বিভাগ চায়, অমুক চায়, তুমি কি চাও চাঁদপুর বিভাগ হোক?
ও গাজীপুরের মানুষ।
না, ও গাজীপুর থাকে তাই না, কিন্তু চাঁদপুর তোমার বাড়ি। তুমি কি চাও চাঁদপুর বিভাগ হোক?
চাই তো,
কেন চাও?
কারণ
সাউন্ড আসছে তো নাকি?
সেটা আমার দেশের বাড়ি।
যে এরকম সবার দেশের বাড়িতে যদি সবাই বিভাগ চায় তাইলে তো সবই বিভাগ হয়ে যেতেছে। বাংলাদেশে জুলাই আগস্ট মাস দুর্যোগপূর্ণই, এবং বাংলাদেশের মানুষ আসলে যে দুর্যোগের সহিত বেড়ে ওঠা যে মানুষ, দুর্যোগ প্রবণ এবং দুর্যোগ সহনশীল জাতি আমরা, সেটার একটা প্রমাণ আমরা যুগে যুগে রেখে এসেছি। তারপরেও বিভিন্ন সময়ে আমরা দেখেছি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে লঞ্চ ডুবি হয়েছে, নৌকা ডুবি হয়েছে, মানুষের প্রাণহানি হয়েছে। তো সবার সুস্থ নিরাপদ জীবন কামনাই আমাদের প্রত্যাশা। তো এর আগে আমরা নৌকা নিয়ে এসেছিলাম পাঁচশো টাকা দিয়ে, আর আজকে আমরা চার সাতা একুশ, দুশো দশ টাকায় আমরা Munshiganj. তো যারা আসলে পাঁচশো টাকায় নৌকা ভ্রমণ করে তাদের আসলে পাঁচশো টাকায় নৌকা ভ্রমণ না করে বরং সত্তর টাকায় ডেকে একটা টিকিট কেটে Munshiganj যাওয়াই আমি উত্তম মনে করি আর কি।
উত্তম।